আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমরা আজকে শিখব ইসমে মাফউল। এসএম শব্দের অর্থ হচ্ছে বিশেষ্য, আর মাফুল শব্দের অর্থ হচ্ছে কর্ম। কর্তার যে কাজ সেটা কি মাফুল বলে। তাইলে ইসমে মাফুল শব্দের অর্থ কি? কর্মবাচক বিশেষ্য। কর্মবাচক বিশেষ্য। কাজ, কর্তার ক্রিয়া যার উপরে পতিত হয়, কর্তার কাজ যার উপরে পতিত হয় তাকেই মাফুল বলে। তবে ইসমে ফায় ইসমে মাফুল এবং মাফুল এক না। মাফুল হচ্ছে যেই মাফুলের পূর্বে একটি ফেল থাকে এবং ফাইল উল্লেখ থাকে, কিন্তু ইসমে মাফুল হচ্ছে যেই ইসমে মাফুল সেটা হচ্ছে ইসমে মুশতাকের প্রকার এবং ইসমে মাফুলের নির্দিষ্ট কতগুলো ওজনের মধ্যে আসে তা ওইটাই হচ্ছে ইসমে মাফুল। এখন আমরা শিখব ইসমে মাফুল কাকে বলে বা এর গঠন প্রণালী। তো আমরা প্রথমেই শিখছি ইসমে মাফুল হচ্ছে কর্মবাচক বিশেষ্য, যে সকল শব্দ দ্বারা কর্ম বুঝায়, কর্তার ক্রিয়া যার উপরে পতিত হয় তাকেই মাফুল বলে। এখন মাফুল গঠন করার নিয়ম কি? মাফুল গঠন করার নিয়ম হলো দুইটা। এক নাম্বার হচ্ছে সুলাসি মুজাররাদ থেকে এক নিয়ম। সুলাসি মুজাররাদের যে আট বাব আছে এই বাব থেকে এক নিয়ম, আর বাকি যত বাব আছে বাকি বাবের ক্ষেত্রে এক নিয়ম, বাকি বাবের ক্ষেত্রে এক নিয়ম। সুলাসি মুজাররাদের এক নিয়ম, বাকি বাবের ক্ষেত্রে এক নিয়ম। এখন সুলাসি মুজাররাদ থেকে কিভাবে গঠন করব? সুলাসি মুজাররাদ থেকে সবসময় মনে রাখতে হবে ইসমে মাফুল ফেলে মুজারে থেকে গঠিত হয়। যেমন আমি বললাম ইয়েফ আলু, ইয়েফ আলু। এখন ইসমে মাফুল সুলাসি মুজাররাদ থেকে গঠন করার নিয়ম হলো শুরুতে মুজার আলামত ফেলে দিয়ে শুরুতে একটি জবরযুক্ত মিম নিতে হবে, শুরুতে একটি জবরযুক্ত মিম নিতে হবে। আচ্ছা, আমি লিখলাম ইয়েফ আলু। ইসমে মাফুল গঠন করার ক্ষেত্রে শুরুতে একটি মিম নিতে হবে, জবরযুক্ত মিম, জবরযুক্ত মিম নিতে হবে, ফা কালেমায় সাকিন দিতে হবে, ফা কালেমায় সাকিন, আইন কালেমায় পেশ দিতে হবে, আইন এবং লাম কালেমার মাঝে একটি সাকিনযুক্ত ওয়াও আনতে হবে এবং শেষে পেশ বা তানবিন দিতে হবে। আবার বলি, মোজার আলামত ফেলে দিয়ে জবরযুক্ত মিম নিতে হবে, ফা কালেমায় সাকিন দিতে হবে, আইন কালেমায় পেশ দিতে হবে এবং আইন এবং লাম কালেমার মাঝে একটি সাকিনযুক্ত ওয়াও আনতে হবে, শেষে তানবিন দিবে। তাহলে ইয়েফ আলু থেকে ইসমে মাফুল গঠিত হইবে মাফউলুন। ইয়েফ আলু থেকে মাফউলুন।
বা সহজ ভাষায় যদি বলি, ইসমে মাফুল গঠন করার ক্ষেত্রে মুজারে থেকে গঠিত হয় মাফউলুন ওজনে। এটা সবসময় মনে রাখলে হবে, ইসমে ফাইল মাফউলুন ওজনে গঠিত হয়। বাকি বাবের ক্ষেত্রে কি নিয়ম? বাকি বাবের ক্ষেত্রে নিয়ম হইল মুজারের আলামত ফেলে দিয়ে একটি পেশযুক্ত মিম নিতে হবে, শেষ অক্ষরের আগের অক্ষরে জবর দিতে হবে, শেষ অক্ষরে পেশ দিতে হবে। যেমন আমি বললাম ইয়া জেতানিবু, ইয়া জেতানিবু, তাহলে মুজার আলামত ফেলে দেই, একটা পেশযুক্ত মিম নেই, পেশযুক্ত মিম, তারপরে শেষ অক্ষরের আগের অক্ষরে জবর দিব, মুজ তা মুজতানাবুন, মুজতানাবুন। ইয়াজতানিবুন থেকে মুজতানাবুন, ইয়াস্তানসিরুন থেকে মুস্তানসরুন, তারপরে ইয়ানফাতিরু থেকে মুনফাতরুন, এইভাবে গঠিত হইবে। পেশযুক্ত মিম শেষ অক্ষরের আগের অক্ষরে জবর, এইভাবে গঠিত হইবে। তাহলে ইসমে মাফুলের সিগাগুলোর দিকে লক্ষ্য করি, যদি সুলাসি মুজাররাত থেকে গঠিত হয় তাহলে মাফুলুন ওজনে গঠিত হবে, তখন সিগাগুলো হবে এরকমের মাফউলুন, মাফউলানে, মাফউলুনা, মাফউলাতুন, মাফউলাতানে, মাফউলাতুন। আর যখন সুলাসি মুজাররাত ছাড়া বাকি ভাবে গঠিত হবে তখন এই নিয়মে গঠিত হইবে, পেশযুক্ত মিম শেষ অক্ষর আগের অক্ষরে জবর, ইয়াজতানিবু থেকে মুজতানাবুন, মুজতানাবানে, মুজতানাবুনা, মুজতানাবাতুন, মুজতানাবাতানে, মুজতানাবাতুন।
এখন অর্থ করি, যেমন।
মানসুরুন অর্থাৎ একজন সাহায্যকৃত, মানসুরুন, মাদরিবুন, মাদরুবুন, মাদরুবুন একজন প্রহরিত, একজন প্রহরিত, একজন সাহায্যকৃত, এইভাবে অর্থ হবে। অর্থাৎ কর্তার কর্মটা তার উপরে পতিত হয়েছে, এরকম অর্থ হবে।